হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dolly's Passionসের আজকের আয়োজনে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব এই হিম হিম শীতের মধ্যে পারফেক্ট একটা চিতই পিঠা রেসিপি। আশা করি আজকের এই চিতই পিঠা রেসিপিটা যারা না বানাতে পারেন তারা অবশ্যই এটা একদম চোখের পলকেই শিখে যাবেন। তো এখানে নিয়ে নিয়েছিলাম আমি 1.5 কাপের মতো চালের গুঁড়া আর হাফ কাপের মতো ময়দা। হ্যাঁ, এই চালের গুঁড়াটাকে আমি হালকা কুসুম গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপর একটু হালকা ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে মানে এখানে আমি পানি দিয়েছিলাম প্রায় 3 কাপের মতো। 3 কাপ পানি দিয়ে আমি গোলাটাকে তৈরি করেছি। 1.5 কাপ চালের গুঁড়া, হাফ কাপ ময়দা আর সাথে হচ্ছে 3 কাপ পানি। তো সবগুলো দিয়ে আমি এই পারফেক্ট গোলাটা তৈরি করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি সকালবেলায় এই পিঠাটা বানিয়ে খেয়েছিলাম। এটা আমি সকালবেলার নাস্তা হিসাবে খেয়েছি। একদিনে আমি দুইবার এই চিতই পিঠাটা বানিয়েছি। সকালে বানিয়েছিলাম প্লেন আর বিকালে বানিয়েছিলাম মানে ঝাল করে। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন কোনো বেকিং সোডা, কোনো কিছু অন্যান্য কোনো উপাদান ছাড়াই আমার পিঠাগুলো কত সুন্দর পারফেক্ট হয়েছে। এই পিঠাটা একবার বানাতে শিখে গেলে দেখা যাবে যে এই শীতের দিনে প্রতিদিনই আপনি সকাল কিংবা বিকালে যে কোনোভাবেই আপনারা এটা খেতে পারবেন। তো আমি ওই দিন সকাল এবং বিকাল দুই বেলায় বানিয়ে খেয়েছি। সকালেও খেয়েছি ভর্তা দিয়ে, বিকালে মাংস ভর্তাগুলো দিয়ে খেয়েছি। এই তো দেখেন সকালবেলায় প্লেন বানিয়েছিলাম, এটা হচ্ছে রাতের বেলার ভিডিওটা। রাতের বেলা আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবগুলো অ্যাড করে দিয়েছি বাকি গোলাটার সাথে। তো এখন আমি এই যে ঝাল ঝাল চিতই পিঠা বানাবো। এগুলো কিন্তু খেতে অনেক মজা। রাতেরটা তো আমার কাছে মনে হয়েছে যে অমৃতের মতো লেগেছে, যেহেতু একটু ঝাল ঝাল। আর আমরা বাংলাদেশে থাকতে তো ইলিশ চিতই, তারপর হচ্ছে ডিম চিতই এগুলো বানিয়ে খেতাম। এখনও ঢাকা শহরে দেখা যায় অনেকের ভিডিওতে দেখা যায় যে ইলিশ চিতই, ডিম চিতই বানিয়ে খায়। অনেকদিন ইলিশ চিতই খাই না। তো পরবর্তীতে আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব। আমার আসলে এরকম পারফেক্ট কোনো একটা যে আর মানে চিতই পিঠা বানানোর জন্য যে একটা কড়াই থাকে ওটা আমার নাই। তো যাই হোক, তারপরেও দেখি আমি এটা কিনে ফেলতে পারলে আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি ঝাল ঝাল চিতই পিঠা বানাচ্ছি। তো একবার আমার পদ্ধতিতে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন যে কেমন হয়। আমি কিন্তু কোনো বেকিং সোডা কিংবা অন্য কোনো উপাদান কোনো কিছু ব্যবহার করি নাই, শুধুমাত্র পানি আর চালের গুঁড়া আর হাফ কাপ পরিমাণ ময়দা দিয়েছি। আপনারা চাইলে ময়দা নাও দিতে পারেন। পানি 3 কাপ পানি দিয়ে 2 কাপ চালের গুঁড়াকে অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপর ব্লেন্ড করে নেবেন। দেখবেন যে কত পারফেক্ট চিতই পিঠা তৈরি হয়ে যায়। তো যাই হোক ভিউয়ার্স, আমি যেহেতু ভিডিওগুলো করে রেখেছিলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর যারা এখনও চিতই পিঠা পারফেক্টভাবে তৈরি করতে পারেন না তারা আমার এই পদ্ধতিতে একবার হলেও ট্রাই করে দেখবেন।
যে কত সুন্দর চিতই পিঠা তৈরি হয়ে যায়। তো কেমন লাগলো আমার আজকের এই চিতই পিঠা রেসিপি? একই গোলা দিয়ে দুই রকমের চিতই পিঠা বানিয়ে দেখালাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। যখনই আমি নতুন কোনো রেসিপি ভিডিও শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। তো আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।